হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার ডেলির ব্লগে সকলকে স্বাগতম। তো গুড মর্নিং সকলকে। আমি এই ঘুম থেকে উঠলাম, তো চলো আজকে সারাদিন কি কি করি তোমাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা, সকাল সকাল উঠে হচ্ছে ব্রাশ করে নিয়ে আমি এখন বসে পড়েছি বিস্কুট খেতে, কারণ আমি সকালবেলা প্রতিদিনই বলতে গেলে হচ্ছে বিস্কুট খাই, কারণ হচ্ছে বাটার বিস্কুটটাই আমার ফেভারিট। তারপরে এখন হচ্ছে আমি বাড়ির জন্য বানিয়ে ফেলবো হচ্ছে কপির, আজকে বাঁধাকপির পকোড়া। তো এখানে দেখতে পাচ্ছ বেসন আর বাঁধাকপি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখানে বাঁধাকপিটা ভালোভাবেই হচ্ছে ভালো করে হচ্ছে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর তাতে বেসন দিয়ে দিয়েছি। আর পকোড়া তো আমার হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে হচ্ছে বাঁধাকপির পকোড়া। আর সত্যি কথা বলতে গেলে আমার খুব সুন্দর লাগে। তো আর বাঁধাকপির পকোড়া তোমরা যারা যারা করতে চাও করে হচ্ছে খেতে পারো, এত সুন্দর লাগবে না সকালটা তোমাদের মনেই হবে না যে এত সুন্দর খেতে। তারপরে আমি পকোড়া করার পর হচ্ছে আমি চাল নিয়ে নিয়েছি হচ্ছে ভাত বসানোর জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমরা হাঁড়িতে ভাত বসিয়ে নিয়েছি। আর আমাদের জানো তো তোমরা সবাই যে আমাদের উনুনেই হচ্ছে রান্নাটা হয়, মানে ভাতটা আর কি, তারপরে গ্যাসে তরকারি হয়। আর এখানে মা সমস্ত কিছু হচ্ছে মানে রান্না করার জন্য সবজি কেটে দিয়েছে, কারণ আমি বাড়িতেই ছিলাম তাই মাকে বললাম আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে শাক ভাজার জন্য আর পালং শাকের তরকারি বানানোর জন্য আর হচ্ছে মাছের তরকারির জন্য হচ্ছে সমস্ত কিছু হচ্ছে মা কেটে আর কি হচ্ছে রেডি করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কড়াইয়ে তো হচ্ছে তেল দিয়ে দিয়েছি। আমি হচ্ছে পালং শাকটা হচ্ছে এখন মানে পালং শাকের তরকারি, বেগুন পালং শাক আলু করে হচ্ছে তরকারি বানাবো, তো সেটাই হচ্ছে মানে বসিয়ে নিয়েছি কড়াইতে। আর তোমাদের সাথে একটু ভিডিওতেও শেয়ার করে দিলাম পালং শাকের তরকারিটা। আর কি জানো তো, পালং শাক এখন জমিতে পালং শাক অনেক বুনেছিলাম, আর এত পরিমাণে পালং শাক হয়েছে না, আর কি পালং শাক কচি কচি এত সুন্দর খেতে মন যায়, আমার তো খুব ভালো লাগে। তারপরে এখানে দেখতে পাচ্ছ হচ্ছে শাকটা, মূলো শাক, কপি শাক, সমস্ত কিছু শাক দিয়ে মিশা করলে শাক ভাজাটা খুবই ভালো লাগে খেতে। আর এখানে শাকটা মানে কি বলবো এত দেখাচ্ছিলো, মানে কড়াইতে ধরাইনি, তারপরে না হচ্ছে শাকটা হচ্ছে ভেজে দেওয়ার পর এইটুকু হয়ে গেলো, কেন জানি না এত শাক কমে যায়, মানে কি বলবো আমি তো দেখে অবাক। এই দেখো শাক আমার হচ্ছে কমপ্লিট, আর এখানে তরকারিও কমপ্লিট, আর মাছের তরকারিও এখানে কমপ্লিট। এখানে তো আমার সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হচ্ছে স্নান টান করে বেরিয়ে যাব ব্যাংকে। তো বাবা হচ্ছে টাকা নিয়েছে, কারণ টাকাটা হচ্ছে জমাইতে যাবো আমাদের এখন নতুন একটা হচ্ছে গাড়ি কেনার জন্য, কারণ আলু তাড়ার মেশিন, ওই জন্য হচ্ছে টাকাটা এখন ব্যাংকে ফেলতে হবে। ওটার থেকেই হচ্ছে ওখানে মানে অনেক দিন বুকিং করেছে আর কি, অনেক দিন ধরে, এই মানে এক বছর না মানে 7-8 মাস হতে যাবে, কারণ হচ্ছে আমাদের অনেক দিন ধরেই আর কি করে রেখেছে, সেটার জন্যই আমরা যাচ্ছিলাম আমি আর ভাই হচ্ছে ব্যাংকে।
তো বন্ধুরা, এখন যাচ্ছি আমি আমলাশুলি ব্যাংকে টাকা জমাইতে। তো চলো, এখানে আমার ভাই মোটরসাইকেল নিয়ে রেডি হয়ে গিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। চাপছি রে। তো চলো, মোটরসাইকেলে চেপে পড়েছি, এই দেখো, গিয়ে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি আমি আমলাশুলি ইন্ডিয়ান ব্যাংকে। তো এটা হলো আমাদের আমলাশুলির ব্যাংক, আর আমরা এখানেই টাকার সমস্ত কিছু তুলি বা জমা দিই, কারণ হচ্ছে আমাদের এখানে ছাড়া আছে SBI bank আছে চুনপাড়াতে। আর এখানে জানো তো এখানে অনেকটাই সুবিধার, কারণ হচ্ছে তাড়াতাড়ি করে এসে জমা দিয়ে বা তোলা হয়ে যায়। আর আজকে তোমাদের সাথে ব্যাংকটা শেয়ার করলাম।
আর এখানে দেখতে পাচ্ছ আজকে 1 জানুয়ারি ছিল বলে তার জন্য বন্ধ ছিল ব্যাংক, আর আজকে ছিল 2 তারিখ, তার জন্য হচ্ছে কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। মানে কি বলবো, সেই গেটের বাইরে তো লাইন, আর মানুষগুলো কত দাঁড়িয়ে আছে। আর আমি গিয়েছিলাম 2টা 2:30টার দিক করে, তখনও এত ভিড় কি বলবো। আর আমি যা মাত্রই হচ্ছে টাকাটা জমা দিয়ে দিলাম, কারণ ওখানে দাদা ছিল তো ব্যাংক। আর কি জানো তো, শেষমেশ টাকা শেষ হয়ে গিয়েছে ব্যাংকে, তার জন্য আর আমি যেই টাকাটা জমা দিতে গিয়েছিলাম না, অনেকগুলো মানুষের উপকার হলো। আর আমাকে কি বলছে জানো তো, বলছে যে তুমি আসলে বলে আমাদের হচ্ছে টাকাটা তোলা হলো, যাদের যাদের এমার্জেন্সি দরকার আছে টাকাটা তাদের তো উপকার হলো, তাই না? আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে টাকা জমা দেওয়ার চেকটা, মানে বাড়িতে নিয়ে আসার জন্য। আমি তো বাড়ি থেকে হচ্ছে ফর্ম ফিল আপ করে নিয়ে গিয়েছিলাম, আর এখানে হচ্ছে বাড়ি নিয়ে আসার জন্য এখানে নিয়ে নিচ্ছি। আর একটু তোমাদের সাথে ব্যাংকটা শেয়ার করে দিচ্ছি, আর মানুষগুলো লাইন দেওয়াটাও দেখাচ্ছি তোমাদেরকে কতটা ভিড় ছিল। আর এই দেখো হচ্ছে আমি এখন আমার কাজ সারা হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব বাড়ি। তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, ব্যাংকের থেকে বাড়ি যাচ্ছি, টাকা জমা দেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব বাজার ফুচকা খেতে, আর মায়ের একটু কাজ আছে ব্যাংকে, তো কি করবে জানি না হচ্ছে, তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ঠান্ডায় শীতে বেরিয়ে পড়েছি হচ্ছে একটু বাজার দিকে, তো কিছু খাওয়া দাওয়া করতে যাচ্ছি, ফুচকা টুচকা। তো চলো।
এখন চলে এসেছি, এটা হলো মানে কি বলবো শাখা ব্যাংক আমাদের মানিকডাঙ্গাতে। তো এখানে মা হচ্ছে টাকা জমা দিবে না কি করবে জানি না, মাই জানে হচ্ছে কি করবে, কারণ হচ্ছে তুলবে না টাকা জমা দিবে মনে হচ্ছে তুলবে, কারণ হচ্ছে মায়ের কি দরকার ছিল তার জন্য মা তুলে নিচ্ছে। আর তখন তো আমি জমা দিয়ে এলাম দেখলে ওটা গাড়ির জন্য, আর এখন মা তুলবে। আর এখানে আমি চলে এলাম গরম গরম পেঁয়াজি নেওয়ার জন্য বাজারে। তো গরম গরম পেঁয়াজি খেতে শীতকালে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। বাড়িতে নিয়ে চলে এলাম সবার জন্য। আর এখানে চলে এলাম জেঠুর কাছে ঘুগনি খেতে। আর কি জানো তো, ঘুগনি হচ্ছে শেষ হয়ে গিয়েছিলো, আর 2 প্লেটেই ছিল মাত্র। আর আমরা এখন নিয়ে নিয়েছি ঘুগনি, তো জেঠু দিয়ে দিল হচ্ছে ঘুগনিটা। তারপর এখানে ঘুগনি খেয়ে চলে গেলাম জুতা দোকানে। তো মা হচ্ছে ঘুরতে যাবে, তো জুতো হচ্ছে কেনার জন্য পামশু দেখতে এলাম, তো ভালো হচ্ছে পেলাম না, অনেকক্ষণ ধরে দেখাচ্ছিলো, ভালো লাগছিল না, দেখি আমলাশুলিতে যেয়েই কিনে নিয়ে আসবো। আর এখানে আমি এই জুতোগুলো নিলাম, কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আর এখানেও বিভিন্ন রকমের জুতো পাওয়া যাবে, খুব ভালো, মানিকডাঙ্গাতে নতুন জুতো দোকান খুলেছে। তো এখানে এই জুতোগুলো দেখছিলাম, আর আমার না ওই জুতোগুলো ভালো লাগছিলো না, পামশুগুলো আমি অন্য টাইপের খুঁজছিলাম কিন্তু সেগুলো পাচ্ছিলাম না। আর ওখানে আমি ওই জুতোগুলো নিয়ে নিয়েছি। আর একটু তোমাদেরকে জুতো দোকানটা একটু দেখাচ্ছিলাম। তো মানিকডাঙ্গায় হচ্ছে তোমরা যারা যারা আসবে তোমরা এই দোকানটাই হচ্ছে দেখতে পেয়ে যাবে, খুব ভালো জুতো আছে। আর এখানে চলে যাচ্ছি ঝিলন্দার কাছে ফুচকা খেতে, কারণ মাইনা বাজারে একটা দোকানেরও কোনো কিছু ছিল না। আর এখানে চলে এসেছি। আর ফুচকা তো আমি এই ঝিলন্দার কাছেই খাই, আর অন্য দোকানেও খাই হচ্ছে, কারণ ওখানেও খাই, আর এখানে ওর কাছে দই ফুচকা, পাপড়ি চাট সমস্ত কিছুই পাওয়া যাবে। আর তার জন্য এখানে হচ্ছে দই ফুচকাটা ভাইয়ের জন্য নিলাম। ভাই হচ্ছে দই ফুচকা খাওয়ার জন্য বলেছিল, ভাইয়ের দই ফুচকাটাই বানিয়ে দিচ্ছে বাড়িতে নিয়ে আসার জন্য। আর আমি ওখানে হচ্ছে জল ফুচকা খেয়ে নেবো, আর মা এখানে ঘুগনি খাবে। তারপরে হচ্ছে আমরা খাবো পাপড়ি চাট। লাস্টে পাপড়ি চাটটা খেলাম। এখানে দই ফুচকা বানিয়ে দিচ্ছে। আর কি জানো তো, দই ফুচকা আর পাপড়ি চাট খেতে না আমার হেব্বি লাগে তো, আর এত সুন্দর লাগে, আর খুব সুন্দর লাগে। আর এখানে ভাইয়ের জন্য হচ্ছে খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিলো।
ভাইয়ের জন্য তো পার্সেল করে দিয়েছে দই ফুচকা, তার কারণ হচ্ছে আমি এখানে জল ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই বানিয়ে দিল হচ্ছে পাপড়ি চাট। আর এখানে দেখতে পাচ্ছ আমি আর মায়ের দুটো হচ্ছে পাপড়ি চাটের প্লেট নিয়ে নিচ্ছি। মা আমি দুজনেই পাপড়ি চাট খাবো। আর পাপড়ি চাটটা এত সুন্দর লাগে না, হচ্ছে খুব সুন্দর লাগে। তো এখানে পাপড়ি চাটটা আমি নিয়ে নেবো। এখন বানিয়ে দিচ্ছে পাপড়ি চাটের সমস্ত কিছু যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আর তার সাথে মিষ্টি দইটা দিয়েছে, এত সুন্দর খেতে লাগছিলো, আমার তো খুব ভালো লাগে। আমি গেলেই পাপড়ি চাট, দই ফুচকা এইসবই খাই ওর কাছে, কারণ হচ্ছে আমার ওখানে ছাড়া আর পাওয়া যায় না এই জিনিসটা। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো টাটা, বাই।